সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সন্ধ্যার আয়োজন বিবিসি প্রবাহ। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। বছরের সবচেয়ে শক্তিশালী ঝড় রাগাসা হংকংয়ের দিকে এগোচ্ছে। ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের জন্য সরকার ব্যাপক প্রস্তুতি নিচ্ছে, জানিয়েছেন প্রধান উপদেষ্টা। নিউ ইয়র্কে আরব নেতাদের সাথে বৈঠক করবেন ট্রাম্প। বিএনপি কোনো প্রার্থীকে গ্রিন সিগন্যাল দেয়নি, জানিয়েছেন অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। এনসিপির প্রত্যাশিত শাপলা প্রতীক নেই ইসির সংশোধিত তালিকাতেও। প্রধান উপদেষ্টার সফর সঙ্গীদের নিরাপত্তা দিতে সরকার ব্যর্থ, ইনফরমেশন লিক হয়, বলছে এনসিপি। ত্রিশ আসন চাওয়া নিয়ে বিএনপি মহাসচিবের বক্তব্য অসত্য, বলছে জামাত ইসলাম। তিন দিন পিছিয়ে পনেরোই অক্টোবর হবে চাকসু নির্বাচন। টঙ্গীতে আগুন নেভাতে গিয়ে দগ্ধ ফায়ার ফাইটার শামীম মারা গেছেন। দেশের স্বার্থে ধৈর্য ধরুন, নিউ ইয়র্ক বিমানবন্দরের ঘটনায় mirja fakhrul. নিউ ইয়র্কে আক্তার হোসেনের উপর ডিম নিক্ষেপ, একজন আটক। ফিলিস্তিনি রাষ্ট্রকে ফ্রান্সের স্বীকৃতি, শান্তির সময় এসেছে বললেন ম্যাক্রো। এবং কলকাতায় রেকর্ড বৃষ্টি, মুখ্যমন্ত্রী বললেন আমি কলকাতায় জন্মেছি কিন্তু এমন বৃষ্টি দেখিনি। ফিলিপিন্সের পর এবার হংকংয়ের দিকে এগুচ্ছে টাইফুন রাগাসা। এবছরের এখন পর্যন্ত সবচেয়ে শক্তিশালী ঝড় বিবেচনা করা হচ্ছে এটিকে। সুপার টাইফুন রাগাসার কারণে ফিলিপিন্সে হাজার হাজার মানুষ ঘর ছেড়ে আশ্রয় কেন্দ্রে উঠেছেন এবং অন্তত একজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এদিকে হংকং কর্তৃপক্ষ টাইফুনের জন্য আট মাত্রার সতর্কতা জারি করেছে। এটা সর্বোচ্চ দশ নম্বর সংকেতের মাত্র দুই স্তর নিচে। এর অর্থ হলো তেষট্টি কিলোমিটার বা তার বেশি গতিবেগের বাতাসের সম্ভাবনা রয়েছে। রাগাসা এগিয়ে আসতে থাকায় হংকংয়ে এশিয়ার অন্যতম ব্যস্ত বিমানবন্দরের বেশিরভাগ ফ্লাইট বন্ধ করে দেওয়া হয়েছে। স্কুল ও কিছু ব্যবসা প্রতিষ্ঠানও বন্ধ করে দিয়েছে কর্তৃপক্ষ। বুধবার চীনের গুয়াংদং প্রদেশে ঝড়টি আঘাত হানতে পারে বলেও আশঙ্কা করা হচ্ছে। এরই মধ্যে গুয়াংদং থেকে তিন লাখ সত্তর হাজারের বেশি মানুষকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়েছে বলে প্রদেশের জরুরি ব্যবস্থাপনা বিভাগ জানিয়েছে। চীন সরকার কমপক্ষে দশটি শহরকে স্কুল ও কিছু ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ রাখার নির্দেশ দিয়েছে।
বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ জাতীয় নির্বাচন আয়োজনের লক্ষ্যে সরকার ব্যাপক প্রস্তুতি নিচ্ছে। সোমবার নিউ ইয়র্কে যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক বিশেষ দূত এবং ভারতের জন্য মনোনীত রাষ্ট্রদূত সার্জিও গোরের সঙ্গে বৈঠককালে তিনি এই কথা বলেন। ফেব্রুয়ারিতেই নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচন হবে অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ। দেশ এই জন্য সম্পূর্ণ প্রস্তুত বলেন প্রধান উপদেষ্টা। যুক্তরাষ্ট্র বাংলাদেশের প্রতি সহায়তা অব্যাহত রাখবে বলে বৈঠকে জানান সার্জিও গোর। রাষ্ট্রীয় বার্তা সংস্থা বাসসের এক খবরে বলা হয়, বৈঠকে বাণিজ্য, দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা, সার্ক পুনরুজ্জীবন, রোহিঙ্গা সংকট এবং ঢাকাকে লক্ষ্য করে পরিচালিত ভ্রান্ত তথ্য প্রচার সহ দ্বিপক্ষীয় ও আঞ্চলিক নানা ইস্যু নিয়ে আলোচনা হয়। প্রধান উপদেষ্টা কক্সবাজারে বসবাসরত দশ লাখেরও বেশি রোহিঙ্গার জন্য যুক্তরাষ্ট্রের অব্যাহত সহযোগিতা কামনা করেন। জবাবে মার্কিন কর্মকর্তারা রোহিঙ্গাদের জন্য জীবন রক্ষাকারী সহায়তা রাখার বজায় রাখার আশ্বাস দেন। বৈঠক শেষে প্রধান উপদেষ্টা সার্জিও গোরকে সুবিধাজনক সময়ে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মঙ্গলবার বিকেলে গাজার পরিস্থিতি নিয়ে বেশ কয়েকটি মুসলিম প্রধান দেশের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করবেন। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার, মিশর, জর্ডান, তুরস্ক, ইন্দোনেশিয়া এবং পাকিস্তানের কর্মকর্তাদের সাথে বৈঠক করবেন তিনি। উনত্রিশে সেপ্টেম্বর ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর যুক্তরাষ্ট্র সফরের আগে এই বৈঠক হতে যাচ্ছে। উল্লেখ্য, ট্রাম্প যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় মঙ্গলবার জাতিসংঘের সাধারণ পরিষদে ভাষণ দেবেন। জাতিসংঘ সাধারণ পরিষদ অধিবেশনের মধ্যে এখন পর্যন্ত বেশ কয়েকটি দেশ ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দিলেও যুক্তরাষ্ট্র এর বিরোধী অবস্থানে রয়েছে। জাতীয় সংসদ নির্বাচনের জন্য বিএনপির পক্ষ থেকে বিভিন্ন আসনে প্রার্থীদের সবুজ সংকেত দেওয়া হয়েছে। গণমাধ্যমে প্রকাশিত এমন খবর সত্য নয় বলে জানিয়েছেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। কোন নির্বাচন কোন নির্বাচনী এলাকায় কোনো প্রার্থীকে গ্রিন সিগন্যাল দেওয়া হয়নি, মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে বলেন মিস্টার রিজভী। তিনি বলেন, গণমাধ্যম ব্যবহার করে বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চালানো হচ্ছে। এর মাধ্যমে দলের নেতাকর্মীদের মধ্যে বিভেদ তৈরির অভিযোগ করেছেন তিনি। একটি মহল বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র করছে মন্তব্য করে রিজভী আরো বলেন, তারা পতিত ফেসিবাদের সহায়তায় রাজনৈতিক ফায়দা হাসিলের চেষ্টা করছে। নির্বাচন কমিশনের সংশোধিত প্রতীকের তালিকায় শাপলা প্রতীক নেই বলে জানিয়েছেন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ। শাপলাকে দলীয় প্রতীক হিসাবে আবেদন করেছিল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। যেহেতু তাদের আবেদনকৃত প্রতীক রাখা হয়নি, পরবর্তী প্রক্রিয়া সম্পর্কে জানিয়েছেন মিস্টার আহমেদ। সেই সাথে তিনি যোগ করেন, এনসিপিকে বিকল্প একটা প্রস্তাব আমাদের কাছে পাঠাতে হবে।
প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস সফর সঙ্গী হিসেবে যে রাজনৈতিক নেতাদের যুক্তরাষ্ট্রে নিয়ে গেছেন তাদের নিরাপত্তা এবং সম্মান রক্ষা করতে সরকার ব্যর্থ হয়েছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। সোমবার নিউ ইয়র্কের জেএফকে বিমানবন্দর থেকে বের হওয়ার সময় এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনের উপর ডিম নিক্ষেপের ঘটনা ঘটে। নাহিদ ইসলাম অভিযোগ করেন, নিরাপত্তার ব্যবস্থা যথাযথ ছিল না বলে এমন ঘটনা ঘটতে পেরেছে। প্রশাসনের বিভিন্ন কর্মকর্তা এই ধরনের ঘটনায় জড়িত, ভেতর থেকে ইনফরমেশন লিক করা হয়, যোগ করেন তিনি। সরকার এবং পররাষ্ট্র উপদেষ্টার কাছে জবাবদিহি চান এনসিপির আহ্বায়ক। এছাড়া তিনি নিউ ইয়র্কে বাংলাদেশের কনসুলেট জেনারেলের পদত্যাগ দাবি করেন। জামায়াতে ইসলামী বিএনপির কাছে ত্রিশটি আসন চেয়ে সাড়া না পেয়ে চাপ সৃষ্টির কৌশল হিসেবে পিআর এর দাবি তুলছে। সম্প্রতি এক সাক্ষাৎকারে mirja fakhrul ইসলাম আলমগীরের দেওয়া এমন বক্তব্যকে সম্পূর্ণ অসত্য এবং প্রতিহিংসা পরায়ণ বলে দাবি করেছে জামায়াত। বিএনপি মহাসচিবের বক্তব্যের নিন্দা ও প্রতিবাদ জানিয়ে মঙ্গলবার একটি বিবৃতি দিয়েছেন জামাত ইসলামী সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পারওয়ার। বিবৃতিতে বলা হয়েছে, এ ধরনের সম্পূর্ণ অসত্য, অমর্যাদাকর এবং প্রতিহিংসাপরায়ণ বক্তব্য mirja fakhrul ইসলাম আলমগীরের মতো প্রবীণ রাজনীতিবিদ দিয়েছেন তা বিশ্বাস করতে আমাদের কষ্ট হয়। এই বক্তব্যের সাথে সত্য ও শিষ্টাচারের কোনো মিল নেই। এই বক্তব্য যদি তার হয়ে থাকে তাহলে বাংলাদেশ জামাত ইসলামীর কাছে এই আসনগুলো দাবি করেছে তার প্রমাণ জাতি বাংলাদেশ জামায়াতে ইসলামী কার কাছে এই আসনগুলো দাবি করেছে সেই প্রমাণ জাতির কাছে উপস্থাপন করার জন্য দ্ব্যর্থহীন কণ্ঠে আহ্বান জানাচ্ছি। এতে আরো দাবি করা হয়, কারো কাছে আসন চাওয়ার রাজনীতির সাথে বাংলাদেশ জামায়াতে ইসলামীর বর্তমান সময়ের দূরতম সম্পর্ক নেই। তিনি যদি তার বক্তব্যের পক্ষে প্রমাণ উপস্থাপন করতে ব্যর্থ হন তাহলে আমরা আহ্বান জানাবো সত্যকে মেনে নিয়ে তিনি তার বক্তব্যের জন্য ন্যূনতম ন্যূনতম পক্ষে জনগণের সামনে দুঃখ প্রকাশ করবেন। সোমবার ভারতের কলকাতা ভিত্তিক একটি সংবাদ মাধ্যমে বিএনপি মহাসচিবের একটি সাক্ষাৎকার প্রকাশিত হয়। সাক্ষাৎকারে মির্জা ফখরুলকে প্রশ্ন করা হয়, জামায়াত পঞ্চাশটা আসন চেয়েছে। উত্তরে তিনি বলেন, ত্রিশটা চেয়েছে। আমরা উৎসাহ দেখাইনি, অনেক কম একটা সংখ্যার কথা বলেছি যা তাদের মনোপুত হয়নি। আপনাকে আশ্বাস দিচ্ছি, জামাতকে আর আমরা মাথায় উঠতে উঠতে দেব না। তারা যত বড় তারা যত বড় শক্তি না, আমরা অকারণে তার চেয়ে বেশি গুরুত্ব তাদেরকে দিয়েছি। পিআর টিআর সবই বিএনপির উপরে চাপ সৃষ্টির কৌশল। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসুর নির্বাচনের ভোট গ্রহণের তারিখ তিন দিন পিছিয়েছে। বারোই অক্টোবরের পরিবর্তে পনেরোই অক্টোবর নির্বাচন অনুষ্ঠিত হবে। আজ মঙ্গলবার দুপুরে বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের নির্বাচন commissioner A K M Ariful Haque Siddiqui এই তথ্য জানিয়েছেন। প্রার্থীদের অনুরোধে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে কমিশন।
গতকাল সোমবার টঙ্গীতে একটি কেমিক্যাল কারখানায় আগুন নেভাতে গিয়ে দগ্ধ হন ফায়ার সার্ভিসের কর্মী শামীম আহমেদ। জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে চিকিৎসাধীন মঙ্গলবার বিকেলে মৃত্যুবরণ করেছেন তিনি। ইনস্টিটিউটের নিবিড় পরিচর্যা কেন্দ্র আইসিইউতে রাখা হয়েছিল তাকে। ফায়ার সার্ভিস থেকে পাঠানো এক বার্তায় জানানো হয়েছে, শামীম শামীমের শরীর একশো শতাংশ দগ্ধ হয়। সংস্থাটি আরও জানায়, এ নিয়ে অগ্নি নির্বাপনের কাজ করতে গিয়ে গত দশ বছরে চব্বিশ জন ফায়ার ফাইটার মারা গেছেন, আহত হয়েছেন তিনশো ছিয়াশি জন। যুক্তরাষ্ট্রের বিমানবন্দরে এনসিপি সদস্য সচিব আক্তার হোসেনকে ডিম নিক্ষেপ এবং হেনস্থা করার ঘটনার প্রতিক্রিয়া জানিয়েছেন বিএনপি মহাসচিব mirja fakhrul ইসলাম আলমগীর। ঘটনার সময় আক্তার হোসেনের সঙ্গে মিস্টার আলমগীরও ছিলেন। মঙ্গলবার সামাজিক মাধ্যমে পোস্টে বিএনপির মহাসচিব লিখেছেন, নিউ ইয়র্ক বিমানবন্দরে যা ঘটেছে তা আবারও প্রমাণ করল awami league তাদের অন্যায়ের জন্য বিন্দুমাত্র অনুশোচনা করে না। awami league আজ পর্যন্ত যা অন্যায় করেছে সবকিছুর বিচার আইনের মাধ্যমে হবে। দল ও দেশের স্বার্থে ধৈর্য ধরুন, যোগ করেন তিনি। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের জেকেএফ বিমানবন্দর থেকে বের হওয়ার সময় জাতীয় নাগরিক পার্টি এনসিপি সদস্য সচিব আক্তার হোসেনের উপর ডিম নিক্ষেপের ঘটনা ঘটেছে। সেখানে অবস্থানরত আওয়ামী লীগের নেতাকর্মীরা ডিম নিক্ষেপ করেছে বলে জানিয়েছেন সেখানে থাকা প্রত্যক্ষদর্শী কয়েকজন ব্যক্তি। ইতিমধ্যে আক্তার হোসেনকে ডিম ছুড়ে মারার ঘটনায় এক ব্যক্তিকে নিউ ইয়র্ক পুলিশ আটক করেছে বলে বিবিসিকে জানিয়েছেন নিউ ইয়র্ক ভিত্তিক সাংবাদিক সঞ্জীবন সরকার। তিনি জানিয়েছেন, আটক ব্যক্তির নাম মিজানুর রহমান চৌধুরী এবং সে নিষিদ্ধ ঘোষিত সংগঠন আওয়ামী লীগের একজন কর্মী বলে জানা যাচ্ছে। এদিকে আক্তার হোসেনের উপর ডিম নিক্ষেপের ঘটনায় দূতাবাসের অব্যবস্থাপনাকে দায়ী করেছে এনসিপি। সোমবার জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে যোগ দিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সফর সঙ্গী হয়ে নিউ ইয়র্কে গেছেন তিনটি রাজনৈতিক দলের পাঁচজন নেতা। এর মধ্যে রয়েছেন বিএনপি মহাসচিব mirja fakhrul ইসলাম আলমগীর, দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির, জামাতের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন এবং এনসিপির যুগ্ম আহ্বায়ক তাসনিম জারা। এদিকে প্রধান উপদেষ্টা এবং রাজনৈতিক নেতৃবৃন্দ নিউ ইয়র্কে পৌঁছানোর আগেই বিমানবন্দরের বাইরে অবস্থান নিয়ে বিক্ষোভ করে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের কর্মী ও সমর্থকরা। ফিলিস্তিন রাষ্ট্রকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিয়েছে ফ্রান্স। তবে হামাস যুদ্ধবিরতিতে সম্মত হলে এবং তাদের হাতে সব বন্দি বন্দি সব জিম্মিকে মুক্তি দেওয়া হলেই কেবল ফিলিস্তিনি রাষ্ট্রে দূতাবাস খুলবে বলেও জানিয়েছে দেশটি। নিউ ইয়র্কে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো বলেন, শান্তির সময় এসেছে এবং গাজায় চলমান যুদ্ধকে কোনোভাবেই সমর্থন করা যায় না। ফ্রান্স ও সৌদি আরব জাতিসংঘের সাধারণ পরিষদে একদিনের শীর্ষ সম্মেলনের আয়োজন করেছে, যেখানে ফিলিস্তিন এলাকায় চলমান সংঘাত নিরসনে দুই রাষ্ট্র সমাধানের পরিকল্পনা নিয়ে আলোচনা হবে। তবে জার্মানি, ইতালি ও যুক্তরাষ্ট্রের মতো জি সেভেন দেশ এখানে যোগ দিচ্ছে না।
রোববার যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া এবং পর্তুগাল ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেয়। একই ধরনের পদক্ষেপ নেওয়ার কথা রয়েছে বেলজিয়াম, লুক্সেমবার্গ, মাল্টা, অ্যান্ডোরা এবং সান মেরিনোর। এর মাধ্যমে গাজার মানবিক সংকট এবং পশ্চিম তীরে বসতি স্থাপনের কারণে ইসরায়েলের উপর আন্তর্জাতিক চাপ বাড়ছে। যদিও ইসরায়েল বলছে এই স্বীকৃতির মাধ্যমে দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর দক্ষিণ ইসরায়েলে হামলার জন্য ফিলিস্তিনি গোষ্ঠী হামাস পুরস্কৃত হবে, যেখানে প্রায় এক হাজার দুইশো জন নিহত এবং দুইশো একান্ন জনকে জিম্মি করার দাবি করে থাকে ইসরায়েল। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, সেই সময় থেকে এখন পর্যন্ত ইসরায়েলি বাহিনীর গণহত্যায় পঁয়ষট্টি হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। বর্তমানে ইসরায়েলি বাহিনী গাজা শহরের নিয়ন্ত্রণ নেওয়ার লক্ষ্যে স্থল আক্রমণ চালাচ্ছে, যেখানে দশ লাখ মানুষ বাস করতেন এবং গত মাসে সেখানে দুর্ভিক্ষের বিষয়টিও নিশ্চিত করা হয়েছিল। সম্মেলনে ফরাসি নেতা বলেন, যুদ্ধ বন্ধ করার এবং হামাসের হাতে আটক অবশিষ্ট ইসরায়েলি জিম্মিদের মুক্ত করার সময় এসেছে। তিনি অন্তহীন যুদ্ধের বিপদ সম্পর্কে সতর্ক করে বলেন, সবসময় শক্তির উপর অধিকারের জয় হওয়া উচিত বলেও তিনি মন্তব্য করেন। তিনি বলেন, আন্তর্জাতিক সম্প্রদায় মধ্যপ্রাচ্যে একটি ন্যায্য ও স্থায়ী শান্তি প্রতিষ্ঠায় ব্যর্থ হয়েছে। আমাদের অবশ্যই একটি দ্বিরাষ্ট্র সমাধানের সম্ভাবনা তৈরির জন্য যথাসাধ্য চেষ্টা চালাতে হবে, যেখানে ইসরায়েল ও ফিলিস্তিন শান্তি ও নিরাপত্তায় পাশাপাশি থাকবে বলেন তিনি। সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের পক্ষে জাতিসংঘে ভাষণ দেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী ফয়সাল বিন ফারহান আল সৌদ। তিনি আবারও জোর দিয়ে বলেন, এই অঞ্চলে স্থায়ী শান্তি অর্জনের একমাত্র উপায় হলো দ্বিরাষ্ট্র সমাধান। এদিকে গাজা পুনর্গঠনে কাজ করার জন্য ইউরোপীয় ইউনিয়ন একটি নতুন আর্থিক কাঠামো গঠন করবে বলে জানিয়েছেন ইউরোপীয় কমিশনের সভাপতি উর্সুলা ভন ডের লেইন। তিনি জাতিসংঘের সাধারণ পরিষদে বলেন, আমাদের সবাইকে আরো কিছু করতে হবে। আমরা একটি ফিলিস্তিনি দাতা গোষ্ঠী গঠন করব। গাজার পরিস্থিতিকে নৈতিক, আইনগত এবং রাজনৈতিকভাবে অসহনীয় বলে উল্লেখ করেছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। ইসরায়েলি ও ফিলিস্তিনিদের মধ্যে শান্তির জন্য দ্বিরাষ্ট্রীয় সমাধানই একমাত্র বিশ্বাসযোগ্য পথ বলেও উল্লেখ করেন তিনি। ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস, যিনি মার্কিন যুক্তরাষ্ট্র এবং অন্যান্য ফিলিস্তিনি কর্মকর্তাদের ভিসা বাতিল করার পর জাতিসংঘের সাধারণ পরিষদে ব্যক্তিগতভাবে যোগ দিতে পারেননি, তিনি এই সম্মেলনে ভার্চুয়ালি ভাষণ দেন। স্থায়ী যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে তিনি তিনি বলেন, গাজা শাসনে হামাসের কোনো ভূমিকা থাকতে পারে না। তাদেরকে ফিলিস্তিনি কর্তৃপক্ষের কাছে অস্ত্র সমর্পণ করার আহ্বান জানিয়েছেন তিনি। অস্ত্র ছাড়া একটি ঐক্যবদ্ধ রাষ্ট্র চাই আমরা। আব্বাস দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর দক্ষিণ ইসরায়েলে হামাসের আক্রমণের নিন্দা করেন এবং ইসরায়েলিদের উদ্দেশ্যে বলেন, শান্তির উপরেই নির্ভর করে আমাদের এবং তোমাদের ভবিষ্যৎ। সহিংসতা এবং যুদ্ধ যথেষ্ট হয়েছে। ম্যাক্রো বলেন, ফ্রান্স গাজায় স্থিতিশীলতা অভিযানে অংশ নিতে প্রস্তুত। এছাড়া হামাস বিলুপ্তির তত্ত্বাবধানে পিএ কে অন্তর্ভুক্ত করে একটি অন্তর্বর্তীকালীন প্রশাসন গঠনের আহ্বান জানান তিনি। তিনি বলেন, হামাসের হাতে বন্দী সব জিম্মিকে মুক্তি দেওয়া হলে এবং যুদ্ধবিরতিতে সম্মত হলেই কেবল ফ্রান্স ফিলিস্তিনি রাষ্ট্রে দূতাবাস খুলবে। এদিকে ফরাসি প্রেসিডেন্টের এই ঘোষণার কিছুক্ষণ আগে সাংবাদিকদের সাথে কথা বলেন জাতিসংঘে ইসরায়েলের রাষ্ট্রদূত ডেনি ডেনন।
ড্যানন বলেন, সাতই অক্টোবরের হামলার পর দ্বিরাষ্ট্র সমাধান টেবিল থেকে সরিয়ে নেওয়া হয়েছিল। তিনি জাতিসংঘে এই সপ্তাহের আলোচনাকে ধাঁধা বলে অভিহিত করেন। এমনকি অধিকৃত পশ্চিম তীর ইসরায়েলের সাথে যুক্ত করার সম্ভাবনাও উড়িয়ে দিতে অস্বীকৃতি জানান তিনি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জোর দিয়ে বলেছেন যে জর্ডান নদীর পশ্চিমে কোনো ফিলিস্তিন রাষ্ট্র থাকবে না। আর দেশটির প্রেসিডেন্ট আইজাক হারজোগ বলছেন, এটিকে স্বীকৃতি দেওয়া কেবল অন্ধকারের শক্তিগুলোকে উৎসাহিত করবে। ম্যাক্রোর ঘোষণার আগে রোববার রাতে আইফেল টাওয়ারে ফিলিস্তিনি এবং ইসরায়েলি পতাকা প্রদর্শন করা হয়েছিল। সোমবার ফ্রান্সের বেশ কয়েকটি টাউন হলে ফিলিস্তিনি পতাকা উড়েছিল। এদিকে ইতালির প্রায় আশিটি শহরে ফিলিস্তিনের সমর্থনে বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে, যেখানে জর্জিয়া মেলানির সরকার সম্প্রতি বলেছে যে এমন একটি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়া প্রতিকূল হতে পারে যার অস্তিত্বই নেই। আর জার্মানি বলছে, ফিলিস্তিনের রাষ্ট্রত্ব ফিলিস্তিনি রাষ্ট্রত্ব বর্তমানে বিতর্কের বিষয় নয়। দেশটির পররাষ্ট্রমন্ত্রী জোহান ওয়াদেফুল সোমবার নিউ ইয়র্কের উদ্দেশ্যে রওনা দেওয়ার সময় ব্যাখ্যা করেছিলেন যে জার্মানির জন্য ফিলিস্তিনি রাষ্ট্রের স্বীকৃতি বিষয়টি আলোচনা প্রক্রিয়ার শেষেই আসবে, তবে তা এখনই শুরু করা উচিত। টানা বৃষ্টির জেরে ব্যাপকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছে কলকাতা। সোমবার রাত থেকে ভোর পর্যন্ত টানা বৃষ্টিপাতের কারণে জলমগ্ন কলকাতা এবং তার আশেপাশের এলাকা। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, বঙ্গোপসাগরের নিম্নচাপের জেরে এই বৃষ্টিপাত। রাত বারোটা থেকে ভোর পাঁচটা পর্যন্ত গড়ে দুইশো সাতচল্লিশ দশমিক সাত মিলিমিটার বৃষ্টি হয়েছে। কোথাও কোথাও এই বৃষ্টির পরিমাণ আরো বেশি, যার জেরে কোথাও হাঁটু অবধি জল জমেছে, কোথাও বা কোমর পর্যন্ত জল রয়েছে। এদিকে জমা জলে বিদ্যুৎপৃষ্ট হয়ে কমপক্ষে নয় জনের মৃত্যু হয়েছে বলে অভিযোগ। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলছেন, আমি এমন বৃষ্টি কখনো দেখিনি। বিদ্যুৎপৃষ্ট হয়ে নয় জনের মৃত্যু হয়েছে। পুজোর আগে এতগুলো প্রাণ চলে গেল, আমি শোকে স্তব্ধ। শহর এবং শহরতলির কোথাও হাঁটু সমান জল জমেছে, কোথাও বা তারও বেশি। বহু বাড়িতে ইতিমধ্যে জল ঢুকেছে, ব্যাহত হয়েছে যোগাযোগ ব্যবস্থা। হাওড়া ও শিয়ালদহ স্টেশন থেকে বহু ট্রেন বাতিল করা হয়েছে। রেল লাইনের জল জমার কারণে লোকাল এবং দূরপাল্লার ট্রেন চলাচল ব্যাহত হয়েছে। একাধিক শাখার মেট্রো রেলও বন্ধের জেরে প্রভাবিত হয়েছে যাত্রী পরিষেবা। দুর্যোগের জেরে বহু বিমান বহু বিমানের বহু ফ্লাইট বাতিল করা হয়েছে। বিপর্যয়ের কারণে রাজ্যের সরকারি স্কুলগুলোতে পুজোর ছুটি ঘোষণা করার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। বেসরকারি স্কুলগুলোতে আগামী দুদিন ছুটি দেওয়ার অনুরোধ জানিয়েছেন। এদিকে কলেজ ও বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা বাতিল করে দেওয়া হয়েছে। দুর্গাপূজার আগে উৎসব মুখর কলকাতায় এই বিপর্যয়ের ছাপ স্পষ্ট। একদিকে পুজো প্যান্ডেলে জল জমছে, ক্ষতিগ্রস্ত হয়েছে পূজা মণ্ডপ, যার জেরে উদ্বিগ্ন হয়ে রয়েছেন মৃৎশিল্পী, পূজার আয়োজক এবং ব্যবসায়ীরা। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, বৃষ্টির সবচেয়ে বেশি প্রভাব পড়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা এবং শহরতলিতে। স্বল্প প্রভাব পড়েছে সংলগ্ন হাওড়া, হুগলিতে। জল নিকাশি পাম্পিং স্টেশনের তথ্য অনুযায়ী সোমবার রাত থেকে সকাল সাতটা পর্যন্ত বেলগাছিয়াতে একশো চুরাশি মিলিমিটার, উল্টোডাঙ্গায় দুশো একুশ, গড়িয়ার কাছে কামরঝড়িতে তিনশো ত্রিশ মিলিমিটার এবং ঠনঠনিয়ায় একশো পঁচানব্বই মিলিমিটার বৃষ্টি হয়েছে।
গত কয়েক দশকে এই পরিমাণ বৃষ্টি হয়নি বলেই জানানো হয়েছে। এর জেরে কার্যত জলের তলায় রয়েছে কলকাতার বহু অঞ্চল। পৌরসভার তরফে জানানো হয়েছে, আর নতুনভাবে বৃষ্টি না হলে জমা জল নামতে কমপক্ষে দশ থেকে বারো ঘন্টা সময় লাগবে। এদিকে আলিপুর আবহাওয়া দফতরের পক্ষ থেকে জানানো হয়েছে, মঙ্গলবারও বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে উত্তর ও দক্ষিণ কলকাতার একাধিক অঞ্চলে স্বল্প বৃষ্টিপাত হয়েছে। কলকাতার মেয়র ফিরহাদ হাকিম বলছেন, আমি কলকাতায় জন্মেছি, কিন্তু এমন বৃষ্টি দেখিনি, ভয়াবহ বৃষ্টি। উত্তর কলকাতার হাতিবাগানে একটা পুরনো বাড়ি মঙ্গলবার ভেঙে পড়ে, তবে এই ঘটনায় কেউ আহত হননি। টানা বৃষ্টির জেরে ব্যাপকভাবে প্রভাবিত হয়েছে দৈনন্দিন জীবনের ছন্দ। যোগাযোগ ব্যবস্থা ব্যাহত হওয়ার কারণে নিত্য যাত্রীরা ব্যাপক সমস্যার মুখে পড়ছেন। যান সংকট এবং যানজট দুই সমস্যার সঙ্গেই দুই সমস্যার সঙ্গেই নিত্যযাত্রীদের। উত্তরপাড়ার বাসিন্দা রাহুল শঙ্কর বলছেন, সকাল থেকে ব্যাপক ভোগান্তি হয়েছে। মেট্রো চলাচল করছে না, রেল লাইনে জল জমার কারণে ট্রেন পরিষেবাও ব্যাহত হচ্ছে, বাসে ব্যাপক ভিড়। তার গন্তব্য ছিল দক্ষিণ কলকাতার গড়িয়া। কোনো মতে যাদবপুর পর্যন্ত পৌঁছে কোনো যানবাহন পায়নি, বাধ্য হয়ে রাস্তায় জমা জল ঠেলে হেঁটে কয়েক কিলোমিটার যেতে হয়েছে বলছিলেন তিনি। অন্যদিকে গড়িয়া থেকে সল্ট লেকের অফিসে পৌঁছাতে ব্যাগ পেতে হয়েছে নিত্যযাত্রী সৌমি পালকে। তার কথায়, রাস্তায় জল থই থই করছে, বাসের সংখ্যা কম, অ্যাপ ক্যাবও নেই, রাস্তায় ব্যাপক যানজট। দীর্ঘক্ষণ ট্রাফিক জ্যামে আটকে থাকার পর সেক্টর ফাইভে পৌঁছে দেখি হাঁটু অব্দি জল। কসবার স্বপ্না মিত্রা জানিয়েছেন, তার পাড়া জন্মলগ্ন হয়ে তার পাড়া জলমগ্ন হয়ে রয়েছে। তার কথায়, টানা বৃষ্টির জেরে কোথাও কোথাও রাস্তার কোমর রাস্তায় কোমর পর্যন্ত জল জমেছে, বাড়িতে জল ঢুকে গেছে, আসবাবপত্র ভাসছে, নাজেহাল অবস্থা। একই চিত্র উত্তর ও দক্ষিণ কলকাতার বিভিন্ন এলাকায়। দমদমেও একই পরিস্থিতি। দমদমের বাসিন্দা মিশুয়া সেন জানিয়েছেন, জল নিকাশি ব্যবস্থা সঠিক না হওয়ায় বৃষ্টি হলেই জলমগ্ন হয়ে ওঠে তার পাড়া। গত রাতের বৃষ্টির পর সেই একই চিত্র দেখা গিয়েছে। দমদমের আরেক বাসিন্দা সুদীপ্ত ভৌমিক বলছেন, চারদিকে জল, কেউ অসুস্থ হলে তাকে যে হাসপাতালে নিয়ে যাওয়া হবে সেই পরিস্থিতিও নেই। এদিকে কলকাতার একাধিক সরকারি হাসপাতাল চত্বরে ব্যাপক জল জমেছে। আরজিকর হাসপাতালে ভর্তি এক রোগীর আত্মীয় জানিয়েছেন, জমা জলের জমা জলের জেরে তাদের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তার কথায়, অ্যাম্বুলেন্স থেকে নামানোর পর স্ট্রেচারে করে যে রোগীদের আনা হবে সেই পরিস্থিতিও নেই। একই চিত্র এস এস কে এম সহ কলকাতার অন্যান্য সরকারি হাসপাতালে। দুর্গাপূজার আগে ব্যাপক বৃষ্টির কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে কলকাতা ও সংলগ্ন অঞ্চলের একাধিক প্যান্ডেল। গড়িয়ার এক দুর্গাপুজো কমিটির সদস্য জানিয়েছেন, মণ্ডপে জল ঢুকে গিয়েছে, যার ফলে ক্ষতিগ্রস্ত হয়েছে পূজা মণ্ডপ। চিন্তায় রয়েছেন পুজোর উদ্যোক্তা, মৃৎশিল্পী এবং ব্যবসায়ীরা। গড়িয়ার এক পুজো কমিটির সদস্য জানিয়েছেন, মণ্ডপের ভিতরে জল ঢুকে গিয়েছে।
আগামীকাল প্রতিমা মণ্ডপে আনার কথা ছিল, তারপর আরো কিছু মণ্ডপ সজ্জার কাজ বাকি রয়েছে। এখন যা পরিস্থিতি তৈরি হয়েছে কি হবে বুঝতে পারছি না। দক্ষিণ চব্বিশ পরগনার রাজপুর সোনারপুর পৌরসভার অন্তর্গত অঞ্চলের দুর্গাপূজা কমিটির সদস্য অশোক বিশ্বকর্মা বলছেন, কয়েক মাস ধরে অক্লান্ত পরিশ্রম করে মণ্ডপ সাজানো হয়েছিল, সবই প্রায় নষ্ট হয়ে গিয়েছে। ভিড় এড়াতে মহালয়ার পর থেকেই কেউ কেউ ঠাকুর দেখা শুরু করেছিলেন, তাদেরই একজন চিরন্তন পাল। এই কলেজ পড়ুয়া বলছেন, আমার বাড়ি কৃষ্ণনগরে, বন্ধুরা ঠিক করেছিলাম কলকাতায় বড় ঠাকুরগুলো দেখব, কিন্তু এখন আর সেটা সম্ভব নয়। আলিপুর আবহাওয়া দপ্তর আবহাওয়া দপ্তর জানিয়েছে, নিম্নচাপের জেরে সোমবার গভীর রাত থেকেই শহর জুড়ে বৃষ্টি শুরু হয়। কলকাতা ও সংলগ্ন অঞ্চলে জল জমতে থাকে। কলকাতার মেয়র ফিরহাদ হাকিম জানিয়েছেন, পৌরসভার তরফ থেকে পাম্পের সাহায্যে জল নামানোর ব্যবস্থা করা হলেও সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। মিস্টার হাকিম বলছেন, আমরা পৌরসভা থেকে সব জল ক্যানালে ফেলেছি, কিন্তু জল আবার ব্যাক ফ্লো করছে। আমরা লক গেটগুলো খুলে দিয়েছিলাম, কিন্তু সেখান থেকেও ব্যাক ফ্লো হয়ে চলে আসছে। তিনি জানিয়েছেন, গঙ্গায় জোয়ার আসার কথা রয়েছে, তারপর জল নদীতে ওই জল ফেলা যেতে পারে বলে তার অনুমান। পাশাপাশি কলকাতার পাম্পিং স্টেশনগুলোর জল নিকাশি ক্ষমতা সীমিত। মেয়র জানিয়েছেন, কলকাতার পাম্পিং স্টেশনগুলোতে পাইপ দিয়ে ঘন্টায় বিশ মিলিমিটার করে জল যেতে পারে, সেখানে তিনশো মিলিমিটার জল বেরোতে অনেকটাই সময় লাগবে। উপরন্তু এখন নদী এবং খালও জলে ভরা, তাই এই জলমগ্ন পরিস্থিতি। ফুটপাতবাসীদের জন্য স্থানীয় স্কুলে থাকা এবং খাওয়ার ব্যবস্থা করা হয়েছে বলে জানিয়েছেন মেয়র। কলকাতার পরিস্থিতিতে উদ্বেগ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি বলছেন, কাল রাত থেকে ব্যাপক বৃষ্টি হয়েছে, আবার গঙ্গায় হাইটাইট হয়েছে। বৃষ্টির জল যে যাবে সেই পরিস্থিতিও নেই। পরিস্থিতির জন্য দামোদর ভ্যালি কর্পোরেশনকে দায়ী করেছেন মুখ্যমন্ত্রী। তার কথায়, দীর্ঘদিন ড্রেজিং করা হয় না, যার ফলে এই অবস্থা। ডিভিসি জল ছেড়ে দিয়েছে, কিভাবে পরিস্থিতি সামাল দেব? ড্রেজিং এর দায়িত্ব কেন্দ্রীয় সরকারের, কিন্তু বারবার বলেও কাজ হয়নি। জমা জলে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যুর ঘটনার জন্য Calcutta electric supply corporation C E S C কে দায়ী করেছে মমতা ব্যানার্জি। তিনি বলছেন, আমি সিএসসি আমি সিইএসসি কে বলছি, বিদ্যুতের কাজ করার পর তাদের কর্মীরা তার খোলা রাখে, সেই কারণেই এই বিপর্যয়। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, সিইএসসি কর্তৃপক্ষকে নিহতদের পরিবারের জন্য ক্ষতিপূরণ এবং চাকরির ব্যবস্থা করার কথা বলা হয়েছে। এদিকে কলকাতার পরিস্থিতির জন্য শাসক দলকে নিশানা করেছে বিরোধী দলগুলো। কলকাতার নিকাশি ব্যবস্থার কোনো উন্নতি হয়নি, সেই নিয়ে বিক্ষোভ প্রকাশ করেছেন বিরোধী নেতারা। এর জবাবে মুখ্যমন্ত্রী বলছেন, জলটা বার হবে কোথায়, সব তো ডুবে আছে। তিনি আশ্বস্ত করেছেন, প্রশাসন তৎপরতার সঙ্গে পরিস্থিতি মোকাবেলার চেষ্টা করছে। শহরবাসীকে রাস্তায় না বেরোনোর পরামর্শ দিয়েছেন তিনি। পাশাপাশি ওয়ার্ক ফ্রম হোম চালু করার অনুরোধ জানিয়েছেন বেসরকারি সংস্থাগুলোকে। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো।
বছরের সবচেয়ে শক্তিশালী ঝড় রাগাসা হংকংয়ের দিকে এগোচ্ছে। ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের জন্য সরকার ব্যাপক প্রস্তুতি নিচ্ছে, জানিয়েছেন প্রধান উপদেষ্টা। নিউ ইয়র্কে আরব নেতাদের সাথে বৈঠক করবেন ডোনাল্ড ট্রাম্প। বিএনপি কোনো প্রার্থীকে গ্রিন সিগন্যাল দেয়নি, জানিয়েছেন রুহুল কবির রিজভী। এনসিপির প্রত্যাশিত শাপলা প্রতীক নেই ইসির সংশোধিত তালিকাতে। প্রধান উপদেষ্টার সফর সঙ্গীদের নিরাপত্তা দিতে সরকার ব্যর্থ, ইনফরমেশন লিক হয় বলছে এনসিপি। ত্রিশ আসন চাওয়া নিয়ে বিএনপি মহাসচিবের বক্তব্য অসত্য, বলছে জামাতে ইসলামী। তিন দিন পিছিয়ে পনেরোই অক্টোবর হবে চাকসু নির্বাচন। টঙ্গীতে আগুন নেভাতে গিয়ে দগ্ধ ফায়ার ফাইটার শামীম মারা গেছেন। দেশের স্বার্থে ধৈর্য ধরুন, নিউ ইয়র্ক বিমানবন্দরের ঘটনায় mirja fakhrul. নিউ ইয়র্কে আক্তার হোসেনের উপর ডিম নিক্ষেপ, একজন আটক। ফিলিস্তিনি রাষ্ট্রকে ফ্রান্সের স্বীকৃতি, শান্তির সময় এসেছে বললেন ইমানুয়েল ম্যাক্রো। এবং কলকাতায় রেকর্ড বৃষ্টি। আমি কলকাতায় জন্মেছি কিন্তু এমন বৃষ্টি দেখিনি, বললেন কলকাতার মেয়র। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল সাড়ে দশটায় বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভরাত্রি।